তিন ঘন্টা চার ঘন্টা ধরে ধৈর্য ধরে দিচ্ছে ওনার একটা সুব্যবস্থা দেখেন এই নেটের মধ্যে দিয়েছেন খাবারটা পাশে কিন্তু অনেকগুলি হাঁস ঘুরছে যদি এই বেড়াটা না থাকতো হাঁসগুলি খাবারটা এই খাবারগুলি কিনা এসে আটকে থাকত এবং মাছের খাদ্য না হয়ে এটা হয়ে যেত হাঁসের খাদ্য টি এম এগ্রো অ্যান্ড ফিশারি বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে আসসালাম আলাইক হান্ড্রেড পার্সেন্ট যদি বলা হয় নিখাদ খাদ্য চান এবং চাশি বান্ধব খাদ্য চান সম্পূর্ণভাবে রাসায়নিক মুক্ত প্রকৃতি বান্ধব চাষি বান্ধব সাশ্রয়ী কিন্তু গুণগত মানে বাজার সেরা এই ধরনের খাদ্য একমাত্র টিএম এন ফিশারিজ আপনাদেরকে সরবরাহ করে থাকে যার একটি উৎকৃষ্ট উদাহরণ এই মাইসা মিশ্র গুয়া ফিট এটা ভাসমান খাবার তিন মিলি এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমি আপনাদের কিছু প্রিভিয়াস কিছু ভিডিওতে আপনাদের বলে থাকি যে আমাদের সাইফুল ভাই উনি একজন সফল চাষী সেই সাইফুল ভাইয়ের ছোট ভাই উনি উনি ওই ভাইয়ের দেখা দেখি উনি আমাদের খাদ্য নিয়েছেন এবং আপনাদের রাখি আমরা যে খাবারগুলি তৈরি করি সেখানে আমরা দিয়ে থাকি এবং যার সঙ্গে থাকার কারণে বলুন অথবা ডুবন্ত খাবার বলুন চাষির জন্য পুকুরের সাম্য অবস্থা ঠিক রাখার জন্য এবং তার সঙ্গে মাছের যে গুণগত মান রক্ষা করার জন্য সম্পূর্ণ উপাদানগুলি আমাদের দেওয়া থাকে সম্পূর্ণ চাষিদের একেবারে হাতের নাগালের মধ্যেই সীমিত দামের মধ্যে

ভালোই হচ্ছে তা আমি দেখছি যে আপনি নেটের মধ্যে খাবার দিচ্ছেন এবং তার সঙ্গে আপনি এই খাবারটা একটা জায়গাতে দিচ্ছেন আপনার কিভাবে খাবারটা দিচ্ছেন একটু আমাদেরকে দেখেন আপনার ধীরে ধীরে খাদ্য দেই হ্যাঁ হ্যাঁ আমি একবারে খাদ্য একটা ছোট ভাই একটা সুন্দর খাবারটা দেন আস্তে আস্তে এবং আমাদের তিন মিনিট খাবারটা

তো আপনি দেখেন মাছটা খাবারটা পরমাণতে দেখেন দেখুন সব জায়গায় আপনাদের মাছগুলো খাবার খাচ্ছে যাই যাচ্ছে এবং ওনাটা সুব্যবস্থা দেখেন এই নেটের মধ্যে দিয়েছেন খাবারটা খাবারটাPARSE কিন্তু অনেকগুলো হাঁস ঘুরছে যদি এই বেড়াটা না থাকত হাঁস ওই খাবার তো মনে ঢুকে পড়তো এবং এই খাবারগুলি কিনা এসে আটকে থাকত এবং মাছের খাদ্য না হয় এটা হয়তো হাঁসে খাতো সো আমার যতটুকু মনে হয় যে আপনি যেহেতু আমাদের খাবারটা ধরেছেন দেখেছেন দাঁড়া এবং মাছের গুণগত সবকিছু ঠিক আছে তাই না ভালো আপনার কি মনে হয় যে বাজারে যে অন্যান্য খাবারের যে দাম দামের তার তুলনায় গুণগত মান এবং দামের দিক থেকে আমরা কি ঠিক আছি জি মানে একটু কমই আছে ধরা চলে ধরা চলে যে কমই আছে কারণ আমি অন্য দুই তিনটা ফিটে জাস্টিফাই করছি ওখানে দেখা যাচ্ছে যে অনেক দাম বেশি দাম বেশি ধন্যবাদ আপনাকে এখন আপনা আমরা আশা করব আপনার ভাইয়ের মতো আপনিও একটা সফল দেখা যাক ইনশাআল্লাহ যত টেস্ট করুন এবং নতুন চাষী হ্যাঁ আশা করি আলহামদুলিল্লাহ ভালোই হবে ইনশাআল্লাহ এবং উনি আমাদের সঙ্গে আছেন ভাই ভাইয়ের সাকসেস দেখে উনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন এবং আচ্ছা আচ্ছা আমরা আশা করব এই ভাইও আমাদের ওই বড় ভাইয়ের মতো সাকসেসের মতো সফল হন এবং উনাকে দেয় উনার মতো কিন্তু আরেক ভাই উনার তিন ভাই কিন্তু এখন আমাদের এই ফিড নিচ্ছেন প্রোডাক্ট নিচ্ছেন এবং আপনাদের এই সুবাদ একটু জানিয়ে রাখি আমরা আশা করি যে এই প্রজেক্টটা বিশেষ করে তিন ভাইয়ের যে প্রজেক্টটা

কারাগারে চলে যাচ্ছে তো এই জিনিসগুলি আসলে আমাদের মাছের গ্রহণযোগ্যতা এবং পানি টেম্পারেচার সবকিছু ঠিক ওয়েদার ঠিক রেখে কৃষকের মাছ চাষীদের সফল করে থাকি তো আমরা আশা করব যে আপনার আপনার সফল হন এবং যারা মাছ চাষী আছেন আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেকেই সফলতা করুন এবং সবার সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো বেদায় আমি অফিসের থেকে আসসালামু আলাইকুম